All content provided by this channel is meant for educational purpose. Before buying a plant or fertilizer, verify it. In case of any harassment or money loss, the channel will not be responsible.
নমস্কার, আমি অরুণ ঘোষ, দক্ষিণ হাবড়া নিবেদিতা রোড থেকে বলছি। আমি একটা ছোট্ট বাগান করেছি, বাগানের সুফলও পেয়েছি। আমি যে বিদেশি আম গাছ যেগুলো লাগিয়েছি তার খুব সুফল পেয়েছি। আমি চাই আপনারাও লাগান। এতে কোনো দিন আপনারা লস হবেন না, আর এতে লাভের আশা করবেন না, কিন্তু নিজেরা খেতে পারবেন, লোক মানে আত্মীয় স্বজনকে দিতে পারবেন। এই যে দেখুন, এটা হচ্ছে মিয়াজাকি, এই হচ্ছে অরিজিনালি মিয়াজাকি।
বাহ, অপরূপ কালার।
এই দেখুন অরিজিনাল মিয়াজাকি। এই গাছের বয়স 2.5 বছর।
দাদার হাতেও কিন্তু রয়েছে একটা মিয়াজাকি। তো এই প্রসঙ্গে আপনাদের একটা সংক্ষিপ্ত বক্তব্য আমি রাখবো। দাদা কিন্তু শখের বাগানি, শখ করে উনি একজন রিটায়ার্ড পারসন, শখ করে কিছু বিদেশি ভ্যারাইটির আম করেছেন। এগুলো আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। তো এখানে মিয়াজাকি রয়েছে, ওপাশে পালমার রয়েছে, আমি সব কটাই দেখাবো। তো আপনারাও কিন্তু আপনাদের যে জায়গা রয়েছে, কারুর জমি রয়েছে, কারুর ছাদ বাগান রয়েছে, তো এই ধরনের ভ্যারাইটি কিন্তু করতে পারেন। কারণ এই ধরনের
এবং আমি কিন্তু এটা এক বছরেই ফল পেয়েছি।
এক বছরে, মানে এই গাছের বয়স কত?
হ্যাঁ, বয়স এই 2.5 বছর।
2.5 বছর কিন্তু ফল পেয়েছেন এবং এখন আপনার এই নিয়ে সেকেন্ড টাইম ফল দিচ্ছে এবং সবকটা গাছই কিন্তু উনি জমিতে করেছেন।
প্রথম বছরেই আমি ফল পেয়েছি। হ্যাঁ, তারপরে সেকেন্ড বার 2.5 বছর গাছের বয়স, সেকেন্ড টাইম।
তো যাদের এই ধরনের জমি রয়েছে অবশ্যই করতে পারেন এই ধরনের মিয়াজাকি। প্রচুর কিন্তু ফল হয়েছে, প্রায় ফল কিন্তু শেষও হয়ে গেছে অনেক। আমি এখানে ফুড ব্র্যাগিং, এই যে এখানেও রয়েছে একটা ফল, দেখুন কি অপরূপ কালার, বিখ্যাত সেই জাপানিজ মিয়াজাকি।
হ্যাঁ, পেকে গেছে, সবই পেকে গেছে।
এই যে ভ্যারাইটি দাদার হাতে রয়েছে মিয়াজাকি, দাদা কি পরিচর্যা করেছেন যে এত সুন্দর ফল হয়েছে?
আমি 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 যেখান থেকে গাছ এনেছি কুসুম কুমার নার্সারী, সেটা হচ্ছে কুমারেশদা। কুমারেশদার অ্যাডভাইস ছাড়া আমি কখনো চলি না। কুমারেশদা যেইভাবে অ্যাডভাইস করে আমি সেইভাবেই ট্রিটমেন্ট করি।
আচ্ছা, এই সব চারা ওখান থেকেই।
আমার হ্যাঁ, সব চারাই কুমারেশদার থেকে আনা। আর আমি কখনো কোনো রকম অসুবিধা হলে কুমারেশদার অ্যাডভাইস নেই। কুমারেশদার অ্যাডভাইস ছাড়া আমি এখন পর্যন্ত গাছে নিজের ইয়েতে করিনি।
আর মিয়াজাকি খেয়েছেন নিশ্চয়ই, কিরকম লেগেছে আপনার?
মিয়াজাকি আমি খেয়েছি, অতুলনীয়। আমি খেয়েছি, বাইরে বাইরে গেছে, কর্ণাটক পর্যন্ত চলে গেছে।
বাহ,
এবং ইচ্ছা আছে এটা আমার ছেলে টরেন্টো থাকে, টরেন্টো পাঠাবো।
আচ্ছা, একদমই তাই। তো মিয়াজাকি প্রত্যেকেই করতে পারেন, বাংলার ওয়েদারে খুব সুন্দর এই ভ্যারাইটিতে ফলন হয়, তো সেটা আপনারা দেখতেই পাচ্ছেন। তো আপনারাও করুন, আপনাদের ছাদ বাগানে করুন, আপনাদের জমিতে করুন। এই যে প্রত্যেকটাই কিন্তু ফল রয়েছে এবং অনেক ফল পেরেও নেওয়া হয়েছে, পেকেও গেছে, সেটা আপনারা হারভেস্ট করে সেটাকে আপনারা খেয়ে নিয়েছেন।
হ্যাঁ, পেকে গেছে সব।
তো দেখে নেব পরেরটা ভ্যারাইটির সামনে এসছি, দাদার কাছে, দাদা এটা কি variety আছে?
Palmer, Palmer, red Palmer,
Palmer red. বাহ দারুণ, দেখুন কালার, দেখুন কি অপরূপ colour, red Palmer বলে যেটাকে আমরা চিনি।
এই দেখুন, এই যে red Palmer,
দাদা এই গাছের বয়স কত?
এই একই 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 দিনে লাগানো।
একই সঙ্গে একই সময় লাগানো, তাহলে সবকটা গাছের বয়স কিন্তু একই প্রায়, এবং প্রত্যেকটাতেই কিন্তু ফল এসছে।
হ্যাঁ, একই দিনে লাগানো সব গাছ, 2.5 বছর।
এবং
এটা আরো অনেক ছিল, এটা সব পেকে গেছে।
এই গাছ কোথা থেকে নিয়েছেন?
এটা কুমারের দা, কুসুম কুমার নার্সারী, বদর, মারাকপুর।
সব কুমারেশ দার কাছ থেকে, একদমই মারাকপুর। তো আপনারাও কিন্তু করতে পারেন এই ধরনের ভ্যারাইটি, পালমার রেড বলে। দাদা এর হারভেস্টিং টাইম কোন সময়টায়?
এটা আপনার এই সময়টাই হয়।
মানে ম্যাচিওর যখন হয় তখন তো এর কালারটা আরো ডিপ হয়ে যায় এবং সাইজ আরো বড় হয়।
হ্যাঁ হ্যাঁ, এই আর এক সপ্তাহ, এই আর এক সপ্তাহ থাকবে এটা, আর এক সপ্তাহ থাকবে এটা।
একদমই তাই। তো তারপরে কিন্তু এটা হারভেস্টিং করা যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এই ধরনের ভ্যারাইটি আপনি নিশ্চয়ই টেস্ট করেছেন, কিরকম লেগেছে আপনার?
অতুলনীয়, অতুলনীয়।
এবং ছাদ বাগানে করা যাবে?
ছাদ বাগানে অবশ্যই, ছাদ বাগানে আমি চাই সবাই করুক, সবাই করুক।
একদমই তাই, সত্যি তাই। তো
কারণ এই আমগুলোর এমনি যা আছে না আছে, অনেকগুলো রোগের প্রতিষেধক, এইটি সবচেয়ে বড় জিনিস।
হুম হুম আর পরিচর্যা কি রেখেছেন মিনিমাম?
পরিচর্যা, এর খাবার আমি সময় মতন একে খাবার দিই, খাবার মানে যেটুকু পরিমাণ খাওয়ার দরকার।
আচ্ছা,
আর আমার এই প্রত্যেকটা গাছের পাতা আমার মুখস্থ থাকে, একটা পাতায় যদি কখনো কোনো ডিসপুট পাই আমি সঙ্গে সঙ্গে তার ট্রিটমেন্ট করি।
একদমই তাই, অবশ্যই। তো আপনারাও কিন্তু এই সহজ পরিচর্যায়
হ্যাঁ, একটু গাছ লাগালেই হবে না, একটু পরিচর্যা করতে হবে।
একটু পরিচর্যা করতে হয়। তো গাছ লাগালে গাছের পরিচর্যা করতে হয় এবং তাকে একদম মানে কেয়ারিং এর মধ্যে রাখতে হয়।
একটা সন্তান, একটা সন্তান যেমন হয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো তারপরে কিন্তু আপনারা এই ধরনের ফলন পাবেন।
অবশ্যই। এই গাছ কখনো বেইমানি করে না।
একদমই তাই। এই দেখুন গা থেকে দেখুন একটা পাউডার কোটিং যেটা থাকে আমের গায়ে, এটা আমটাকে সুরক্ষিত রাখে। দেখুন আপনার প্রত্যেকটা, এই দেখুন, ঠিক আছে, এই যে প্রত্যেক দেখুন উঠে যাচ্ছে এটা, এই দেখুন, এই হচ্ছে অরিজিনাল কালার, পালমার রেডের যে অরিজিনাল কালচে লাল বলা যেতে পারে, তাই তো?
একদম দেখবেন, এই অরিজিনাল কালার। হ্যাঁ, কালচে লাল।
খুব সুন্দর, আপনারা অবশ্যই করুন এই ধরনের ভ্যারাইটি। দাদার কাছে প্রচুর কিন্তু হয়ে রয়েছে, সম্ভবত ব্যানানা মনে হচ্ছে এটা।
এটা ব্যানানা,
দেখুন পুরো এসের মতন সাইজ। এই
এটা ব্যানানা।
এটা কিন্তু অসাধারণ একটা ভ্যারাইটি। ছাদ বাগানে বলুন একদম কালার আসছে, তো
এই যে সবে কালার এসছে সবে, কারণ এটা আষাঢ় মাসের মাঝামাঝিতে পাকবে, আষাঢ় মাসে।
পাকবে, এবং অসাধারণ একটা ভ্যারাইটি।
আর এইটার সবচেয়ে ভালো দিক যেটা, সেটা হচ্ছে এর দানাটা একটা পিচ বোর্ডের মতন।
মানে আটিটা একদম এটিএম কার্ড আমরা বলি।
হ্যাঁ, আটিটা একদম পিচ বোর্ডের মতন পাতলা, ATM card, পুরোটাই মানে ইয়ে।
তো এত সুন্দর ভ্যারাইটি ছাদ বাগানে বলুন বা জমিতে বলুন, যেখানেই করুন প্রচুর কিন্তু ফলন, সেটা তো দেখাই যাচ্ছে।
হ্যাঁ, প্রচুর। এই যে আমার গাছ থেকেই তো আমি দেখাচ্ছি একটু।
এই গাছে কটা মোটামুটি আপনার ফল এসছে?
এটা আছে 40-42টা আছে।
তাহলে দেখুন এর গাছেরও বয়স কিন্তু 2.5 বছর, তাতে কিন্তু প্রায় 40টার কাছাকাছি ফলন হয়েছে একদম।
হ্যাঁ, 40টা তো আছে।
তো এই ধরনের ভ্যারাইটি কিন্তু আপনারা অনায়াসে করতে পারেন
আপনার সবাই, আমি চাইবো সবাই লাগাক, সবাই যার একটুখানি জায়গা আছে সে লাগাক, যার ছাদে জায়গা আছে সে লাগাক।
অবশ্যই। ঠিক, একদমই তাই। প্রচুর কিন্তু ফল রয়েছে, এই যে এপাশেও রয়েছে একাধিক ফল, এক একটা বোটা থেকে দুটো করে ফল বেরিয়েছে।
হ্যাঁ, দুটোর বেশিও আছে।
এই যে এই একটা, এই একটা, এই দুটা থেকে দুটো, এরকম প্রত্যেকটা এই পাশে রয়েছে। ঠিক আছে, তো আপনারা অবশ্যই করতে পারেন ব্যানানা।
এইটা হচ্ছে কিউজিআই, আমার এখনই 1 কিলো সাইজ হয়ে গেছে। এটা ভাদ্র মাসের প্রথম সপ্তাহে পাকবে। এটা প্রায় 2 কিলোর সাইজ আসবে, প্রায় 2 কিলোর সাইজ আসবে। গতবারে একটা হয়েছিল 1 কিলো 250 গ্রাম হয়েছিল। এইটা খুব খুব সুস্বাদু, খুব সুস্বাদু, খুব সুস্বাদু, রসালো, রসালো, খুব সুস্বাদু।
হ্যাঁ, খুবই সুস্বাদু এবং রসালো এবং জুসি, প্রচন্ড জুসি একটা ভ্যারাইটি।
হ্যাঁ,
গাছটাও কিন্তু প্রায় 2.5 বছর বয়স। এই গাছের ডাল ভেঙে ফল এসেছিল, তার জন্যই দাদা একটা এখানে দিয়েছে সাপোর্ট, যাতে ফলটা নষ্ট না হয়। তো আপনারাও কিন্তু ছাদ বাগানে অবশ্যই করতে পারেন।
এই তো গাছের চেহারা অবস্থা।
একদমই তাই।
এই গাছে এই দেখুন কত, দেখুন
এই যে এ পাশেও রয়েছে, দেখুন এক একটা ফলের,
এইখানে একটা আছে অনেক বড়,
ঠিক আছে, কিউজাই খুব সুন্দর ভ্যারাইটি, আপনারা অবশ্যই কিন্তু করতে পারেন এই ধরনের ভ্যারাইটি কিউজাই। তো জমিতে এবং ছাদ বাগানে দুটো ক্ষেত্রেই কিন্তু এই ধরনের ভ্যারাইটি করা যেতে পারে এবং বিশেষ কিছু পরিচর্যা লাগে না,
করা যেতে পারে। এটা না না না, টাইমলি একটু খাবার দিতে হবে।
টাইম টু একটু খাবার দিতে হবে একটু।
যেমন আমি তো বললাম একটা সন্তানকে কিভাবে খাওয়াতে হয়, সেই একই, একটুখানি কেয়ার নিলে আপনি কোনোদিন লসে যাবেন না।
একদমই তাই, একদমই তাই, সেই অবশ্যই। তো
আপনার সব সময়
এবং প্রত্যেক বছরই কিন্তু ফ্রুট বিয়ারিং, রেগুলার বিয়ারিং, খুব ভালো।
প্রত্যেক বছর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটাই শুধু ব্যানানাটা শুধু এইবার প্রথম হয়েছে, এইটা আগের বার হয়েছে, ওগুলো আগের বার হয়েছে।
আচ্ছা, একদমই কিউজাই কিন্তু রেগুলার বিয়ারিং আছে এবং অত্যন্ত জুসি একটা ভ্যারাইটি এবং খুব সুন্দর টেস্ট।
হ্যাঁ, জুসি,
আপনারা অবশ্যই করুন এই ধরনের ভ্যারাইটি। এসছি আরও একটা সুন্দর একটা ভ্যারাইটি, আপনারা অবশ্যই এটা চিনতে পারছেন, এটা হচ্ছে ভিয়েতনাম সুপার আর্লি। যদিও কিন্তু এটা প্রায় এচরে
হ্যাঁ, এচরে পরিণত হয়ে
পরিণত হয়েছে, কিন্তু কি হারে এই ধরনের ভ্যারাইটিতে ফলন পাওয়া যায়।
এই
দাদাকে জানবো এটা বয়স কত গাছটার?
ওই একই 2.5 বছর,
2.5 বছরে কতগুলো ফল দিয়েছে আপনার?
এই প্রায় 36টা মতন ছিল।
2.5 বছরে 36টা ভিয়েতনাম সুপার আর্লি।
এইবার কুমারিসদার সাজেশনে আমরা কেটে কেটে সব ইঁচড় খাইয়ে দিয়েছি লোককে।
বাহ,
আর এখন ইঁচড় এখন আর চলছে না না।
এখন আর এচর নেই, তো এগুলো কাঁঠালে পরিণত হয়েছে। আজকের দিনে সুপার আর্লি বলার অপেক্ষা রাখে না, অত্যন্ত লাভজনক একটি প্রজাতি। বিভিন্ন চাষি বন্ধু যারা আছেন তারাও কিন্তু এই প্রজাতিগুলো করতে পারেন।
এই যে এক একটা কাঁঠাল 6 কিলো 7 কিলো ওজন হয়েছে, 6 থেকে 7 কিলো ওজন হয়েছে।
6 থেকে 7 কিলো।
এইটা দেখুন, এইটা কত বড়, এই আপনার পাশে হাতের পাশের এইটা দেখুন।
আর এই পেছনে রয়েছে আমার 2.5 বছরের গাছে আপনার 40টা কাঁঠাল হয়েছে, চিন্তা করতে পারছেন?
হ্যাঁ, 40টা হয়েছে। আমি সব ইচড় কেটে দিয়ে লোককে বিলিয়েছি, কারণ আমাদের এটা বিজনেস না, এটা শখ।
একদমই একদমই তাই। দাদা কিন্তু শখের বাগানি, তো শখের বাগানি কিন্তু শখ করে যে ভ্যারাইটিগুলো করেছেন, আমরা চাইবো আপনারাও এই ধরনের করুন।
সবাইকেই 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 আমি।
যদিও কিন্তু এটা কোনো প্রমোশনাল নয়, দাদার একটা সুন্দর সৃষ্টি আমরা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো আপনারা ছাদ বাগানে বলুন, মাঠ বাগানে বলুন, করতে পারেন।
এই আরেকটা ভিয়েতনাম মালটা, এই আপনি বাড়িতে করতে পারেন, খুব সুস্বাদু, খুব উপকারী, শরীরের পক্ষে ভালো, প্রচুর ফলন। দেখুন আমার এই গাছে দেখুন প্রচুর ফলন,
এবং মালটার মধ্যে সেরা মালটা বলা যেতে পারে, একদমই তাই।
দেখুন সাইজ দেখুন।
এবং মালটার মধ্যে একটি সেরা মালটা প্রজাতি ভিয়েতনাম মালটা, খুব সুন্দর আর প্রচুর হয়, কিন্তু প্রচুর হয় এবং অত্যন্ত রসালো একটা ভ্যারাইটি।
হ্যাঁ, প্রচুর প্রচুর হয়েছে দেখুন, রসালো।
এবং আমরা টেস্ট করেছিলাম এই ধরনের ভ্যারাইটি কিন্তু আপনারা ছাদ বাগানে দারুণ হয়, এবং ছাদ বাগানে খুব হয়, মাঠ বাগানেও যেরকম হয় ছাদ বাগানেও সেরকম হয়।
ছাদ বাগানেও খুব ভালো হয়। হ্যাঁ,
আপনারা কিন্তু করতে পারেন এই ধরনের ভ্যারাইটি,
সবাইকে অনুরোধ করছি আপনারা করুন।
একদমই তাই।
এই একটা আম গাছ দেখুন, এটা হচ্ছে কস্তুরি, একদম একদম ব্ল্যাক, আমটা হবে একদম ব্ল্যাক, কস্তুরি ব্ল্যাক।
বাহ, কস্তুরি ব্ল্যাক।
এটার মানে এই বছর আমরা এখনো ফলন পাইনি, আসছে বছর হয়তো আশা আছে এটা আমরা ফলন পাবো।
এই গাছের বয়স কত?
এই 2.5 বছর, একই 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 সব গাছের বয়স।
2.5 বছর। একদমই
আমার বাগান 2.5 বছরের বাগান, 2.5 বছরই বয়স।
সব গাছেরই বয়স একসঙ্গে লাগানো হয়েছে,
হ্যাঁ, কস্তুরি এটা হচ্ছে একদম বিরল, আমাদের এই এলাকায় বিরল, কারণ কালো আম আমাদের এখানে কোথাও দেখতে পাওয়া যায় না।
একদমই। চেষ্টা করলাম একটি নতুন দাদা করেছে কিছু গাছ এবং মাঠ বাগানে করেছে কিছু ভ্যারাইটিস, সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো অবশ্যই আপনারা ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। তো এই ধরনের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে অবশ্যই একটা লাইক করবেন, কারণ এই ধরনের যারা আমরা ভিডিওসগুলো বানাই তো আপনাদের জন্যই বানাই, যাতে আপনারা করতে পারেন। চেষ্টা করুন এই ধরনের ভ্যারাইটিগুলো আপনাদের ছাদ বাগানে কিংবা মাঠ বাগানে করার জন্য। আর যদি চ্যানেলে প্রথম হন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কারণ Green World যখনই এই ধরনের ভিডিওস আপলোডিং করবে নোটিফিকেশনের মাধ্যমে সরাসরি কিন্তু আপনাদের কাছে পৌঁছে যাবে। দাদার ডাকে আজ আমি এসেছিলাম এই ধরনের কিছু শেয়ার করার জন্য, তার জন্য দাদাকে জানাই অসংখ্য ধন্যবাদ।
নমস্কার, নমস্কার। আপনারা, আমি সবার কাছে অনুরোধ করছি আপনারা বাগান করুন, নিজের বাগানের ফল নিজে খান, বাইরের ওই বিষ খাবেন না, বাইরের যে বিষ সেই বিষ খাবেন না, আপনারা নিজেরা তৈরি করুন, নিজেরা খান। এটাই আমার কাছে, সবার কাছে।
একদমই একদমই। তো আপনাদেরকে এই বার্তাই দিলাম যাতে এই ধরনের ভ্যারাইটিস আপনারাও করতে পারেন। আপনারা ফলের গাছ করুন এবং আপনাদের জমিতে করুন, ছাদে করুন, যেখানে যার জায়গা আছে করুন। তো দেখতে থাকুন Green World. দাদাকে জানাই অসংখ্য ধন্যবাদ এবং আপনাদেরকেও জানাই অসংখ্য ধন্যবাদ যারা কিনা ভিডিওটি স্কিপ না করে দেখলেন। তো দেখা হচ্ছে পরের নেক্সট এরকম একটা ইন্টারেস্টিং এপিসোডের মাধ্যমে। ততক্ষণ পর্যন্ত Green World দেখতে থাকুন এবং Green World এর সঙ্গে জুড়ে থাকুন। ধন্যবাদ আপনাদেরকেও, ধন্যবাদ জানাই আরও একবার দাদাকেও।
ধন্যবাদ।